যতগুলো শিক্ষালয় আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি আছে, এইগুলো যেমন শিক্ষা নেওয়ার জায়গা শিক্ষাঙ্গন বলা হয়। অনুরূপ একজন দার্শনিক বলেছেন, কবরস্থানটা হলো শিক্ষাঙ্গন, এখানটাও যেন হলো শিক্ষা নেওয়ার জায়গা। কবরস্থানে কারা শিক্ষা নিবে? যাদের বিবেক আছে, যাদের চেতনা আছে, যাদের জ্ঞান আছে, মানুষত্বর জ্ঞান আছে, তারা কবরস্থানে গিয়ে তারা যেন শিক্ষা নেবে। আপনার বন্ধু মারা গেল, আপনার আব্বা মারা গেল, আপনার আত্মীয় স্বজন মারা গেল, সাত ঘন্টা হয়ে গেল, আত্মাটি যেন বের হয়ে চলে গিয়েছে। কেমন অবস্থায় বোরের পাতা দিয়ে গরম পানি করে নিজে আপনি গোসল দিয়ে দিলেন, জানাজার খাটে লাশটাকে কাফন পরিয়ে নিজে গ্রহণ করে কবরস্থান নীরব নগরে নিয়ে গেলেন। জানাজার খাটটাকে সামনে রেখে জানাজার সালাত যখন আরম্ভ করে দিলেন, আর তিন মুষ্টি নিজে যখন মাটি দিয়ে দিলেন, যখন আপনি নিজ হাতে গোসল দিবেন, যখন আপনি নিজ হাতে তিন মুষ্টি মাটি দিবেন, তখন আপনার যদি মানুষত্বর জ্ঞান থাকে, বিবেকবান হন, তবে আপনার বিবেক আপনাকে বলে দেবে, আজকে আমি যাকে গরম পাতা দিয়ে, গরম পানি দিয়ে, বরের পাতা দিয়ে যাকে গোসল দিয়ে দিলাম, আমাকে এইভাবে একদিন গোসলটা দিয়ে দেবে। আজকে আমি যাকে কাঁধে বহন করে নিয়ে আসলাম কবরস্থানে, আমাকে এইভাবে একদিন অন্যর কাঁধে চেপে আসতে হবে। আজকে যাকে সামনে রেখে জানাজার সালাতটা আদায় করে দিলাম, তো আমাকেও এইভাবে একদিন সামনে রেখে জানাজার সালাত আদায় করবে। যাকে আজকে তিনটা মুষ্টি মাটি দিয়ে দিলাম, সবাই যেন গ্রামবাসী আত্মীয় স্বজন আমাকে এইভাবে তিন মুষ্টি মাটি দিয়ে বিদায় সমাপনী যেন জানিয়ে চলে যাবে। তখন আপনার বিবেকটা খুলে আসবে, তখন আপনি তো মসজিদের দরজা তখন খুঁজে পাবেন, আল্লাহকে চিনতে পারবেন, আল্লাহর কাছে আবার আমাকে যেতে হবে, মরণের পর আবার আমাকে আল্লাহর কাছে উঠতে হবে। এক কথায় যখন আপনি মরণকে নিয়ে ভাববেন, কবরস্থানে যাওয়ার পর এইগুলো নিয়ে যখন বেশি বেশি করে ভাববেন, তখন আপনার মতটাকে বলে স্মরণ আসবে। একটা হাদিস শুনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, এক হাজার পাঁচশো সত্তর নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনাকারী, তিনি বর্ণনা করেছেন, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আয়েশা বলছেন, আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন, ওয়ারাখাসা ফি জিয়ারাতিল কুবুর, বিশ্ব নবী কবর জিয়ারতের জন্য অনুমতি দিয়েছেন। তার মানে কবর জিয়ারত করতে হবে, কেননা বিশ্ব নবী কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। তোমরা যাবে, কবরবাসীদের জন্য দোয়া করবে। কবরস্থানে যাওয়ার পর কবরবাসীদের কাছে, কবরস্থানে গিয়ে কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না, কিন্তু কবরবাসীদের জন্য দোয়া করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস এক হাজার পাঁচশো উনসত্তর নাম্বার হাদিস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, জুরুল কুবুরা, কবর জিয়ারত করা। বিশ্বনবী কবর জিয়ারতের কথা বলেছেন। আল্লাহর নবী কেন কবর জিয়ারত করতে বলেছেন? হাদিসের শেষ অংশে নবীজি বলেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, যখন তোমরা কবর জিয়ারত করবে তখন তোমাদের আখিরাত কি বলে স্মরণ আসবে। ওই হাদিসের ভিতরে ইবনে মাজাহ শরীফের পনেরোশো বাহাত্তর নাম্বার হাদিসের শেষ অংশে এসেছে, বিশ্বনবী বলেছেন, যখনই তোমরা কবর জিয়ারত করবে, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, মউতটা তোমাদের স্মরণ আসবে। এই জন্য বিশ্বনবী কবর জিয়ারতের কথা বলেছেন। যখন আপনি কবরে যাবেন, জানাজাতে যাবেন, কবরস্থানে যাবেন, কবর জিয়ারতের জন্য যাবেন, তখন আখিরাত থেকে বলে স্মরণ আসবে, আর মউত থেকে বলে স্মরণ আসবে। এই জন্য বিশ্বনবী কবর জিয়ারতের কথা বলেছে।